আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
ভাবছেন কি আপনারা এত সহজ নাকি? একটা ছেড়েছি তো, একটা ছেড়েছি, একটার গুঁতোই গোটা পশ্চিম বাংলা হিলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে, ঘুম ছিনিয়ে নিয়েছে তৃণমূলের।
রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়ে গেছে। আপনার বলি এতক্ষণ কথা বললেন, তিনি বলেছিল, তিনি বলেনি যে, তিনি বলেছিল যে আমি ছাব্বিশের বিধানসভা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারি কোনো জায়গায়। তিনি বলেননি যে দাঁড়াবো, দাঁড়িয়ে যেতে পারি, আলোচনা চলছে। আমি আমরা তাদের তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি দাঁড়ালে কোন জায়গায় দাঁড়াবেন? তিনি বললেন আমি দাঁড়ালে গরম জায়গা দাঁড়াবো, যা হলে ঠেলাঠেলি হয়তো সেখানেই হবে। এই নিয়ে রাজ্য রাজনীতিতে মিডিয়া, সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় তোড়পাড় যে Abbas Siddiqui ছাব্বিশে বিধানসভায় ভোটে দাঁড়াচ্ছে, কি বলবেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভাইপো বলতে এত এদের মাথা গরম হয়ে গেল কেন? তৃণমূলের নেতাদের মাথা গরম হয়ে গেল কেন? ঘুমটা হারাম হয়ে গেল কেন? বুঝতে পেরে গেছেন ঝড়ের মতন বাংলার মানুষ আইএসএফে চলে আসছে, আইএফে চলে আসছে, বামে চলে আসছে, কংগ্রেসে চলে আসছে, রোকা যাচ্ছে না। অতএব এদের মাথা গরম হয়েছে। সে দাঁড়াতেই পারে, তার অধিকার আছে দাঁড়াবার। কি বুঝলেন? সে গরম জায়গায় যদি দাঁড়াবে, নরম জায়গায় দাঁড়াবে কেন? সে তো বাপের বেটা, কি বুঝলেন? সে তো মায়ের দুধ খেয়েছে, অতএব সে দাঁড়ালে অসুবিধে কি আছে? হ্যাঁ, ক্ষমতা থাকে, লড়ো তার সঙ্গে দেখি, লড়াই করো, যেত। আমার ভাইপো দাঁড়াবে কি না দাঁড়াবে সেটা আমি জানি, আমার চেয়ে বেশি কেউ জানে না। আমার একটা আঙুলের ইশারায় দাঁড়াবে, কে বলেন? আবার আমার একটা আঙুলের ইশারায় বসে থাকবে।
দাঁড়াবে কি ছাব্বিশে?
হ্যাঁ, আমি হুকুম করলেই দাঁড়াবে, না দাঁড়াবে না। এবার আমি ভেবে চিনতে বলবো। ভাবছেন কি আপনারা এত সহজ নাকি? একটা ছেড়েছি তো, একটা ছেড়েছি, একটার গুঁতোই গোটা পশ্চিম বাংলা হিলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে, ঘুম ছিনিয়ে নিয়েছে তৃণমূলের। হ্যাঁ, তাকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছে।